দয়া ময়া যাই দেখাও বক্ত লক্ষ্য করে রাখা লাগবো আঙ্গো ব্যবসার প্রতি। এই যে চালান করলে যে নিয়ে আইছি, এটা কিন্তু মনে রাখো, যা যা শিখাই দিছি মনে আছে তো?
ও আঙ্গুর উদ্দেশ্যটা তো আছে, এটা সফল না হইলে।
হ্যাঁ হ্যাঁ, মনে দান থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওবনি ভালো মন্দ খাওয়া দাওয়া তো তোমারই জোরে, হেলাম টেলাম তো ব্যাগ তুমি পাও।
হ্যাঁ
আমার কবলে তো কিছুই জোরে না। আমার এই যে ছাতি ধরা টোবলাটা না, দুনিয়ার আদর যত তুমি পাও, টেহা আমার বেশি দেনা লাগবো। টেহা বাই করো।
শালা নাতি, শালা নাতি বেজে কনে গেছে, উটকাইবে না, তিন দিন ধরে উটকাই পাই না, কোন ছেলের থাকে না। একটা কাম জোড়া দেন কামাই জামাই করা হারতাইছি না, বড়ি একটা প্ল্যান করছি, উটকাইবেই না। যাইছে দেখি কনে গেল শালার নাতি ভাই, আজকে যে পাই না।
দাদা যে কোনে গেল না, তিন দিন বাইতে আসিলাম না, দাদার হাতে দেখাইও না। এত খাড়া খাড়ি কি আর কোলে করবো মন ধরে না, কামাই জামাইও নাই। দাদা থাকলে তো বুদ্ধি পরামর্শ করিয়া কাম জাম করা যায়। শালা বুড়া যে গেছে কোনে না, আজকে যদি পাই না আইসুক আজকে আমার বলে তিমু ঠেলা।
এই শালার নাতি তিনটা দিন ধরে উটকাই, কি করো সে, কি কনে কি সমস্যা?
হ্যাঁ কি ক? হ্যাঁ ঘন্টা খাও তিনটা দিন ধরে।
হ্যাঁ তিনটা দিন ধরে উটকাই শালার নাতি।
হ্যাঁ তুমি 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 না যে তুমি গেছিলা কোনে?
আমি বাইতে তোমাকে দাদা না কোনো কাম কাজ করাম না, বুদ্ধি একটা করছি, প্ল্যান করছি বসো।
হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ তোমার ওই স্যারের বুদ্ধি, কোন বুদ্ধি করছাও আমি জানি। হ্যাঁ কও কি বুদ্ধি করছাও?
তার মানে বুদ্ধি কি বুঝাও, বুদ্ধি একটা করছি না তুই ভাই, ও বাবা না আল্লাহ যদি বাঁচার হ্যাঁ, কিন্তু খালি আমার কথা শুনবি শালা নাতি ভাই, আমার পাশে পাশে থাকা নেবো। বড়ি একটা বুদ্ধি করছি, হিসাব সাইজে, হ্যাঁ হিসাব সাইজে বাড়ি বাড়ি খালি ঘুরুমার খালি খাইয়া যাবো, আর টেহারও হবো না।
হ্যাঁ দাদা তুমি লাস্টে হে যে এই তেজ মারার ব্যবসা ধরছাও, জগতে আর কোনো ব্যবসা পাও নাই। মানে যে পিসাব সাজবা, পিসাব সাজা বাড়ি বাড়ি ভক্ত বানাইবে, বয়াত পড়াইবে, আর ওই দান দক্ষিণা করবো, অন্য নিয়ে চলবা। পিঠে না পিঠে বস্তা বান্ধা রাখবো, কি একটা মারিতে পড়বো না, সব একবারে পিঠে পড়বো ডাবুর দুবুর, বুঝছাও?
এই সাজি আমার থেকে বেশি বুঝোস, এ ব্যবসা চালান না কেনা, এই ব্যবসা আমার বংশ হুদ্দা করছে, এ ব্যবসা পড়তাই হবো।
অর্থাই মানে এই বাড়ি বাড়ি যাইবে, বয়াত পড়াইবে, দান দক্ষিণা দিব, এটাই এটাই চালান, কোনো চালান রাখবো না।
হ্যাঁ তোমার কোনো টেনশন করো না, যা করো না আমি কমু, বুঝছাও? আমি করুম, খালি আমার পাশে পাশে থাকবো।
বুদ্ধিটা তো দাদা ভালোই করছাও, তাহলে না দাদা এক কাম করা লাগবো। আমি তো বুঝছিলাম না, তুমি বুঝা কইলে আমের মধ্যে না কিছু গেলে আমরা এই সাইজা সুইজা বয়াত পড়াবার নিকে যাইবা, বক্তব্য যাইবা, যাওয়ার সময় না একটা লুঙ্গি আর একটা গুঞ্জি কিনে নিয়ে যান।
হ্যাঁ
একটা লুঙ্গির টেহার একটা গুঞ্জির টেহা হলে আঙ্গুরে পুরা বড়িয়া বিজনেস চলে যাবো। দাদা তুমি যে বুদ্ধিটা বানাইছাও এহারে বুড়িয়া বুদ্ধি, কাম জামাঙ্গো করাই না না। কাম করো তুমি না যাইয়া সাধুর ব্যাস এই পিসাবের ব্যাস ধরে আইসো, আমি এনে বসে রয়েছি, দেরি করা যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই রে খুদা, আমি যে চোর, আমার সাইনা ডাহাইত বেশি বাপ। এই এই নাতি তাড়াতাড়ি আয়, কত দেরি হয়ে গিয়া।
হ্যাঁ ও আইসা, এই যে ছাতি নিয়ে এলাম। আর এই যে এটা ধরো, এটা এটার মধ্যে কি আছে রাখো রাখো, এটার মধ্যে কি আছে জানো?
এই আনসা আনসা, হ্যাঁ ভালো ভালো হয়েছে।
ওই যে হ্যাঁ চালান, একটা গুঞ্জি আর একটা লুঙ্গি, এটা হলো আঙ্গুরের চালান, ব্যবসার পুঁজি এটা। এটা হ্যাঁ আরে ছাতি, ইস দাদা আমার আরে রোদে গাইমা গেল গো।
দাও দাও, ওটা আমার কাছে দাও। হ্যাঁ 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 নাও।
না তুমি পিসা, তুমি কে রাতে নিবে? ন এই না কোন বক্তব্য তাকে যাইবে বয়স পড়ান না
আগে কুতুবলি রতি নাও।
ও কুতুবালি বেতে, ও তাহলে ন
হ্যাঁ আচ্ছা।
দাদা বক্তব্য যায় না, আরে বাবা শোনা করে কোন কথা কনাকবো, নোয়ালি কুল দান দক্ষিণা পাইবা না।
হ্যাঁ বাসাই তো সব, বাসা খারাপ যদি করো আদর করবো না, বাসাই তো সব।
ও তো ওই যে ওই ওই তো শুনো, ওই যে এটা কুতুবালি বাড়ি না, কইবা বাবা কুতুবালি বাড়িতে আসাও, জানো না তো স্যারের মাথা বুঝছাও, একটু আমি যা কই একটু সেই হিসাবে কইও।
হুম ঠিকই আছে, দাদার চাই নাতি যদি ভালো হয় সে আমার আরাম হবো।
ওই তো হুম
কুতুবালি বাড়তে চাও? কুতুবালি?
দাদা এই যে আমার দয়াল আইছে রে বাবা আইছে, দাদা তো মারি ডাক দেখে যা, যা, যা ডাক দে যা।
তো
বাবা আইছে। বাবা তুমি কোনে আসলে আমার?
হ্যাঁ
ওই ওঠো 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 ওঠো।
ওঠো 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 ওঠো।
তুমি তুমি এতদিন কোনে আসলে বাজান? হেই তোমাকে আমি কত হান্দে উটকাইছি বাজান, আমি পাই না।
এই শোনো, ওই যে শোনো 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 শোনো, ওই যে শোনো বাবা মেলা রাস্তা আইডে আইছে।
আরে ও ও
হ্যাঁ শোনো, এই যে তোমার শোনো, ওই যে শোনো তোমার বাবা মেলা রাস্তা আইডে আইছে, তে ঘরে নিয়ে বসবা নিকে দাও, পানি টানি দাও।
লাই দিও দুকু ভাই। হ হ হ বাজান এদিন বহ ভাই যে নাকি।
মেলা দিন পরে ভক্তগণিকে মনটা কানলো।
হ তাহলে বসো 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 না, বসো বসো বসো।
হ্যাঁ
ইস রে চড়ি খোলো খোলো বাজান, হাই রে গরম পানি গো।
রোজ যান না কেনা, রোজ যান না কেনা।
আল্লাহ,
এটা কেরা দাদা? বাবা
এটা নাতি হাতে করে নিয়ে আইছি, মনে মানলো না ভক্ত বাড়ি মেলা দিন ধরে যাই না, কোন হাল কি হইছে।
নাতি নিয়ে এসে। আরে তোমা তোমাকে কত হান্দা উঠকাইছি বাজান, তোমাকে আমি পাই না। আজকে পাইছি বাজান, এক মাস থাকবে আমার বাড়িতে, যাবা না নাকি কয় এক মাসের নাকি আমি চলে যাইবার দিম না আমার বাড়িতে কোনে।
আল্লাহ যে কদিন যে থাকছে এই কদিন সে হানা, খালি তো তোমার বাড়িতে একলা থাকা যাবে না, আরো ভক্ত আছে বাড়াইছি, আমি সবারই নজর রাখি, কেরা কোন দেশ চলে না চলে, বুঝছো? তোমার যে কত কষ্ট হইতেছে কি করতেছে আমি সব দেখি, বুঝছাও?
ও তো বাজান তুমি একটু তুমি তাহলে একটু বহো, আমি দিই তোমার কি যোগান হারি কইও না।
মনটা খুব কানলো তাই আইছি।
এই যে আমার বাড়িওয়ালা বাড়তে নাই, তোমার মিয়া বাড়তে নাই। দেখি বাজান তুমি একটু জিরাও, আমি কিছু নিয়ে আসি।
ও আচ্ছা, হ্যাঁ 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 ও নিয়ে আলো।
হ্যাঁ আমি একটু থাকেন ভাই, যাই না জানি আবার বাজান এক নিয়ে তাহলে আবার ইয়ে হয়ে যাবো গা, যাই না। হ্যাঁ
যা দয়া ময়া যাই দেখাও বক্ত লক্ষ্য করে রাখা বাঙ্গু ব্যবসার প্রতি। এই যে চালান করলে যে নিয়ে আইছি, এটা কিন্তু মনে রাখো, যা যা শিখাই দিছি মনে আছে তো?
ও আঙ্গুর উদ্দেশ্যটা তো আছে, এটা সফল না হইলে।
হ্যাঁ হ্যাঁ মনে দান থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওবনি
তাহলে বাজান তোমাকে তো ভালো মন্দ কিছু খিলে নিয়ে আনলাম না, আমার উপর আবার রাগ ঘাসা করো না। তে তাহলে ভাইও তো ভাই খিলেন দিলেন তো করা আনলাম না, আল্লাহ রাস্তে ভুল করে দিলে মাফ করে দিন, হ্যাঁ নাকি ভাই?
ও আল্লাহ মেলা খিলাইছে। হ্যাঁ
এটা কেন রাতে?
এটা ওই যে দাদা রে না, ওই যে নহর আলীর বাড়ি আছে না, ওই বাড়িতে গেছিল তো, গরিব মানুষ না, তো দাদা রে, দাদা তো নিবই না, ওই জোর করে একটা লুঙ্গি একটা গুঞ্জি দিয়ে দিল, বুঝছেন না, দাদা নিবই না।
হ্যাঁ হ্যাঁ তাই তাই নাহি তাই নাহি?
হ্যাঁ
হে সর্বনাশ, এই বক্তর বাড়িতে বলে গেছাল দিয়ে দিছে কাপড় বাজান রে, আমি তো কাপড় আনি নি। এখন কুরমুখী এক কাম করি, টিয়া দুই হাজার দিয়ে দে, এক হাজার এক হাজার করে দুজনে নিবনি ভাগ করে কাপড় কিনে, এটি ভালো হবো। বাজান আমি তো কাপড় আনি নাই, এখন খাইলা তো ঘুরেও দেখার তাইছি না।
না লাগবো না।
তে না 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 বাজান আমি খুব খারাপ পামু, এই যে টেহা দুই হাজার তো অনেক দিয়া দেই
কি কি যে করো না তোমরা।
না, যাই আনে আনে একটা কাপড় কিনে নিন, আর এই বাইরে একটা দিন নাকি বাজান? আমার উপর আবার রাগ গোসা করেন না, একটা ভক্তি করি।
ও বনি আচ্ছা
বাবা মুর্শিদ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ওসে ওসে ওসে
তাহলে আইসো। হ্যাঁ বাজান, বাজানে নিয়ে গেছে দেখাও না নিয়েন, বাজানে জানি খাওয়ার কষ্ট দেন না, বাজান হুকিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা বলো না না কোনো কষ্টই দিব না। ও
জান বাজান আমার খুব কষ্ট হইতেছে।
তাহলে আসি গা, সময় পেলে আসবনি আবার।
আসো দাদা।
বাজান যাও, বাজান যাও,
হুম দাদা দাদা আসো। ও বো ওইসে
যাও দোয়া করে যাও, যাও।
আচ্ছা টাইমও নাই, আরো কয়েকবারই জানাবো।
দাদা আসো ন দাদা শোনো, এই যে ওই ব্যক্তি টাকা কত দিল?
দুই হাজার।
रुको जरा, सबर करो।
তে ভালো মন্দ খাওয়া দাওয়া তো তোমারই জোরে, হেলাম টেলাম তো ব্যাগ তুমি পাও, আমার কবলে তো কিছুই জোরে না।
হ্যাঁ
আমার এই যে ছাতি ধরা টোবলাটা না, দুনিয়ার আদর যত তুমি পাও, টেহা আমার বেশি দেনা লাগবো। টেহা বাই করো।
বেশ সবাই নাকি
কে আবার দেড় শালা কে?
দিব তো,
এই এখন দাও। না না না,
দিব আরো একবারই যায় নই, একবারই দিবনি
ও ও মানে এক লাখ খাওয়ার দান্দা না, বাগ দাও বাগ দাও বাগ দাও।
আরে হাতে নিয়ে এলাম রে, তুমি
এ বলে হাতি নোমরা হাতি ভেঙে গেলাম।
দিব তো।
দে টেহা দাও টেহা দাও টেহা দাও।
কি জ্বালায় বললাম দিমু দিমু তো, কি না কোন নাতি বুদ্ধি করলাম দিমু তো, আর একটা বক্তব্য বাড়ি যায় নই,
টিয়া দাও না, টিয়া দাও না, এক হাজার ভাগ দাও। না না, ওটাও না, ওটাও না। মানে ও এক লাখ খাওয়ার তাল টিয়া দাও তো,
কিছু বোঝে না রে।
अबे साले, माफ करना, मैं इधर उधर।
বোঝা টোজা বাদ দাও, টিয়া দাও আগে, টিয়া দাও, টিয়া দাও, টিয়া দাও, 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 দাও। হ্যাঁ, ওই যে এক হাজার তুমি নাও, এক হাজার আমার, বাস নাও ওখান থেকে নাও। খালি বন্ডামি না, বন্ডামি। হ্যাঁ।